আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারী আমি কি ভুলতে পারি? সালাউদ্দিন, বরকত, রফিক, জব্বার, আতায়ুর স্মরণে বাংলা ভাষা মর্যাদা রক্ষা দিবস পালন করল আমরা বাঙালি দল। শনিবার সন্ধ্যায় আমরা বাঙালি তেলিয়ামুড়া ব্লক কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া শহরের সূর্য সেন স্ট্যাচুর সম্মুখে। এক পথসভার মধ্য দিয়ে এই বাংলা ভাষা মর্যাদা দিবস নিয়ে আহ্বান তুলে ধরেন দলের নেতৃত্বরা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমরা বাঙালি দলের রাজ্য নেতৃত্ব তথা ত্রিপুরা রাজ্য প্রধান গৌরাঙ্গ রুদ্রপাল, রাজ্য কমিটির নারী নেতৃত্ব গীতাঞ্জলি দাস, খোয়াই জেলা এবং তেলিয়ামুড়া ব্লক কমিটির নেতৃত্বরা।
যদি শুনেও থাকবেন, বিজেপির নেতারা কি বলে, ডিসকোয়ালিফাইড নেতারা কি বলে? বলে যে ত্রিপুরার রাস্তাঘাট উন্নয়ন হয়েছে, ওইখানে বিভিন্ন বেসরকারি কোম্পানি ওইটা সেটা বিনিয়োগ করেছে। তারপরে বলছে যে সবকিছুই তারা বেসরকারিকরণ করেছে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, সব কটা বেসরকারিকরণ। তো সরকারের প্রয়োজনটা কোথায়? সব যদি বেসরকারিরাই করে, তো আপনাদের কি দরকার? আপনারা ঘরেই থাকুন না দাদারা, দিদিরা, ডিসকোয়ালিফাইড নেতৃত্বরা। আপনারা জানেন, যখন ভারত পরাধীন ছিল, আমাদের এই রাজ্যের এই জনগণের মঙ্গলের জন্য সেটা করেনি, করেছিল লুট করার জন্য, লুট করার জন্য, শোষণ করার জন্য। কিভাবে তারা বিভিন্ন জায়গায়, ভারতের প্রত্যন্ত জায়গায় গিয়ে গিয়ে ভারতবর্ষের সমস্ত সম্পদ কিভাবে লুটা যায়, তার জন্য তারা এই শোষণ ব্যবস্থাটাকে কিভাবে বাস্তবে প্রয়োগ করলে পরে আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা পেতে পারি, তার জন্যই বছরের পর বছর বা বিভিন্ন যুগে এই রাজনৈতিক ব্যবস্থার চালু রয়েছে। রাজনৈতিক রাজনীতি থেকে, অর্থাৎ যেখানে নীতি রাজ করবে, নীতি।
Bureau report, dainik prohor.